আরজিকর কেসে সিবিআই সফল নয়, এটা আমি আপনার সাথে সহমত। এবং তদন্ত এই পুলিশ করুক, আমরা সিবিআই চাই না, এই পুলিশ করুক। মমতা ব্যানার্জির পুলিশ, যার মাইনে হয় আমাদের ট্যাক্সের টাকায়, আপনার আমার ট্যাক্সের টাকায়, আপনারা তদন্ত করবেন, সত্যিটা সামনে আসুক।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা মজার ঘটনা আপনাদের বলে প্রতিবেদন শুরু করব। ভারতীয় জনতা পার্টির নেতারা রাজনৈতিক লাভের জন্য বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করেন, কিন্তু এখন কি সেই কেন্দ্রীয় এজেন্সির প্রতি তাদের মোহভঙ্গ হয়েছে? সেই কথাই কিন্তু উঠে আসছে ভারতীয় জনতা পার্টির নেতাদের মুখ থেকে। একদিক থেকে একজন এক রকমের কেন্দ্রীয় এজেন্সি কাজ করছে, সেই কেন্দ্রীয় এজেন্সির ওপর ভরসা হারাচ্ছেন, আর একটা কেন্দ্রীয় এজেন্সির ওপর ভারতীয় জনতা পার্টি ভরসা করতে চাইছেন। পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির অবস্থা এই মুহূর্তে ভেন্টিলেশনে রয়েছে, যে কোনো মুহূর্তে তারা কোমায় চলে যাবেন। তার কারণ, ভারতীয় জনতা পার্টি এ রাজ্যের কোনো রাজনৈতিক ঘটনা ঘটলেই তারা সিবিআই তদন্তের দাবি করেন। আজকে ভারতীয় জনতা পার্টির নেত্রী অগ্নিমিত্রা পাল, তার কি এই সিবিআই তদন্তে মোহভঙ্গ হয়েছে? সেই বক্তব্যই তার কথা থেকে উঠে আসলো। গত দুদিন ধরে আমাকে বিভিন্ন ভারতীয় জনতা পার্টির সমর্থকেরা, বিশেষ করে তারা তাদের পরিচয় দিয়েই বলছেন, কসবা নিয়ে কেন কোনো কথা বলছেন না? কেউ কেউ তো চটি চাটা বলছেন, কেউ বলছেন তৃণমূল কংগ্রেসের পয়সায় নাকি আমার ইউটিউব চ্যানেল চলে। তাদের জন্যই কিন্তু আজকের এই পর্বটি। আপনারা পর্বটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ লক্ষ লক্ষ মানুষ আপনারা চ্যানেলটিকে দেখছেন, জনপ্রিয় করে তুলেছেন। আপনাদের সহযোগিতায় চ্যানেলটি আজকে এত বড় হয়েছে। আপনারা যে কোনো প্রতিক্রিয়া যদি আমাকে কমেন্ট বক্সে লেখেন, আমি উত্তর আপনাদের দেব। আপনারা আমাকে চটিচাটা বলতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পয়সায় চলা স্বাধীন সাংবাদিক বলতে পারেন, আপনাদের ব্যক্তিগত মতামত।
অর্থাৎ যে কথা বলছিলাম যে ভারতীয় জনতা পার্টির হঠাৎ করে সিবিআইয়ের প্রতি এত অনাস্থা কেন? অনাস্থা হবার কারণ আছে। আরজিকরের ঘটনায় ভারতীয় জনতা পার্টির নেতারা স্বরাষ্ট্রমন্ত্রীর পোষ্য এই সিবিআইকে ধরে একেবারে জামাই আদর করে বাংলায় এনেছিলেন আরজিকর তদন্তের জন্য। তদন্ত এগোতেই দেখা গেল কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল তাতেই তারা সবুজ সংকেত দিয়েছেন, তারা নতুন করে অষ্টডিম্ব প্রসব করেছেন। কারণ এই অগ্নিমিত্রা পালেরা যা চেয়েছিলেন তা তো সিবিআই করে দিতে পারেননি। কারণ অগ্নিমিত্রা পালেরা চেয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতারা এই ঘটনার নেপথ্যে রয়েছেন, তাদের গ্রেপ্তার করে শ্রীঘরে ঢোকাতে পারলে তবে তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধিত হবে, কিন্তু তা হয়নি। গতকাল তারা কসবা কাণ্ডেরও সিবিআই তদন্তের দাবি করেছেন, কিন্তু আজ হঠাৎ করে অগ্নিমিত্রা পাল বললেন যে তাদের সিবিআইতে আস্থা নেই, কলকাতা পুলিশই তদন্ত করুক। আপনারা প্রথমে অগ্নিমিত্রা পালের বক্তব্যটা শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
আরজিকর কেসে সিবিআই সফল নয়, এটা আমি আপনার সাথে সহমত। এবং তদন্ত এই পুলিশ করুক, আমরা সিবিআই চাই না, এই পুলিশ করুক। মমতা ব্যানার্জির পুলিশ, যার মাইনে হয় আমাদের ট্যাক্সের টাকায়, আপনার আমার ট্যাক্সের টাকায়, আপনারা তদন্ত করবেন, সত্যিটা সামনে আসুক।
আপনারা অগ্নিমিত্রা পালের বক্তব্য শুনলেন, কারণ গত কয়েকদিন ধরেই ভারতীয় জনতা পার্টির নেতাদের মাথা খারাপ হয়েছে। আজ একজন রাজ্য কমিটির নেতা, তার সঙ্গে কথা হচ্ছিল, ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের বর্তমান অবস্থা কেন ভেন্টিলেশনে রয়েছে, কেন আগামী দিনে কোমায় চলে যেতে পারে, সেই তথ্যই তিনি তুলে ধরলেন। যদিও তিনি বর্তমানে যাদের দায়িত্বে ভারতীয় জনতা পার্টি চলছে তাদের গোষ্ঠীর নেতা নন, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক বলেই আমি নামটা তার প্রকাশ করছি না। তারা বলেছেন যে ভারতীয় জনতা পার্টি নাকি এ রাজ্যে যে আভ্যন্তরীণ রিপোর্ট পেয়েছে, 48-এ থেমে যেতে হবে বঙ্গ বিজেপিকে, ঢাকঢোল পিটিয়ে 26-এর নির্বাচন তারা যেভাবে ক্ষমতা দখলের মরিয়া চেষ্টা রাজনৈতিক ময়দানে করতে না পারলেও গদি মিডিয়াতে তারা যেভাবে চেষ্টা চালাচ্ছেন তা এই রিপোর্ট থেকেই যথেষ্ট দুশ্চিন্তার কারণ হয়েছে। সেই রিপোর্ট কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছেও এসে পৌঁছেছে। আজকে সাংবাদিক সম্মেলন করে তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ তিনি সেই তথ্যই সামনে আনলেন। তিনি যেটা বললেন সেটা তার রাজনৈতিক বক্তব্য। ভারতীয় জনতা পার্টিতে তাদের প্রচুর লোকজন আছে, তারাই নাকি তাদের খবর দিয়েছেন ভারতীয় জনতা পার্টি নাকি 48-এই থেমে যাবে। আপনারা কুণাল ঘোষের বক্তব্যটা আগে শুনুন, তারপরে আপনাদের যে মূল পর্বের যে সিবিআইয়ের প্রতি কেন বিজেপির অনাস্থা তা নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
আমাদের কাছে বিজেপির ভেতর থেকে সূত্রের খবর যে ওরা একটা অভ্যন্তরীণ সমীক্ষা, অভ্যন্তরীণ রিপোর্ট তৈরি করেছে, তাতে 2026-এ বাংলায় ওদের 48-এর বেশি দেখাচ্ছে না। বিজেপির ভেতরের সূত্রেই আমাদের কাছে খবর, যারা যোগাযোগ রাখেন, চলে আসতে চাইছেন, তাদের কাছ থেকে তো খবর পাওয়া যায়। কয়েকজনকে বলা আছে যে এক্ষুনি আমরা নিচ্ছি না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা নজর রাখছেন, আপনারা এখন বিজেপিতেই থাকুন, ওখানে কি আলোচনা টালোচনা হচ্ছে সেগুলো আমাদের জানান। 250-র বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চতুর্থবার মা মাটি মানুষের সরকার বাংলায় শপথ নেবে। বিজেপির এক যুবনেতা, মেদিনীপুর শহরের 14 নম্বর ওয়ার্ডে তার বাড়ি, সোমনাথ সাহু, এবং কমিটিতে সম্পাদক পদে সে রয়েছে। তো সেই বিজেপির যুবনেতা আর তার স্ত্রী বিজেপির প্রার্থী হয়ে গত পৌরসভা নির্বাচনে মেদিনীপুরে 1 নম্বর ওয়ার্ডে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বিজেপির প্রার্থী হয়ে। এই ছেলেটি ওড়িশা সীমান্তে ঢুকে ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে। ডাকাতি, তো ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে, সিসিটিভিতে সব ধরা আছে, পালাতে গেছিল, মামাল ধরা পড়েছে। তো এখন দেখা যাচ্ছে তার সঙ্গে সুকান্ত মজুমদারের খুব সুন্দর ছবি আছে। তো সুকান্তবাবু কি ডাকাতি করতে পাঠিয়েছিলেন, নাকি ডাকাতির কিছু ব্যাপার ট্যাপার সেটিং, সেট আপ, রেশিও এসব আছে? সত্যি মিথ্যে তো জানি না, বলতে হবে তো। হ্যাঁ, দেখুন, সোনার দোকান ওড়িশা সীমান্তে ঢুকে এই মেদিনীপুর টাউনের বিজেপির যুবনেতা, এই যে সুকান্ত মজুমদারের সঙ্গে ওই ডাকাত, জুয়েলারির দোকানের ডাকাত সুকান্ত মজুমদারের সঙ্গে। সুকান্তবাবু পাঠিয়েছিলেন নাকি ডাকাতি করতে? কোনো সেটিং রেশিও ফেসিও আছে তো আপনাকে বলতে হবে। তো সুকান্তবাবুর পেছনে আবার ওনাদের ওই যে সভাপতি ওখানে রয়েছেন, এই হচ্ছে ওর পোস্ট, পদ, বিজেপির যুব মোর্চার লেটার হেডে। এরপরে হিরণবাবু রয়েছেন। তো আমাদের বক্তব্য হচ্ছে, বিজেপির অফিসিয়াল কমিটির যুবনেতা, যার সঙ্গে যুব মোর্চার স্টেট প্রেসিডেন্টের ছবি আর রাজ্য বিজেপির সভাপতির ছবি, তাহলে কি ডাকাতি করতে সুকান্তবাবু, হিরণবাবু, যুবর ওই কে কি নাম, ওরা কি একে পাঠিয়েছিল? তো এগুলো তো ক্লারিফাই করতে হবে, যেগুলো ঠিক না ঠিক নয়।
আরজিকরের যে ইনসিডেন্ট, কারণ সিবিআই পুলিশের থেকে বেশি কিছু অন্য কিছু পায়নি, অর্থাৎ কলকাতা পুলিশ সঠিকভাবে সঠিক পথে চলেছিল, তার জন্যই সিবিআই আর অন্য কিছু পায়নি। সেই পুলিশই আবার ধরেছে 12 ঘন্টা, কমপ্লেন্টের 12 ঘন্টার মধ্যে কিন্তু ধরেছে তিনজনকে, আর একজনকে পরে ধরেছে, চারজন অ্যারেস্টেড। সুতরাং সেই পুলিশ যে যথাযথ ব্যবস্থা নেবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অগ্নিমিত্রা পাল কি বললেন তাই দিয়ে তো রাজ্য চলে না, রাজ্যের মানুষ কি বলেন তাই দিয়ে রাজ্য চলে।
আপনারা কুণাল ঘোষের বক্তব্য শুনলেন। কসবাতে যে ঘটনা ঘটেছে 25 তারিখ, তা অত্যন্ত নিন্দনীয়, দুঃখজনক। যদি এই ঘটনায় যাদের নাম শোনা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন নেতা মনোজিৎ মিশ্র সহ আরো তিনজন গ্রেপ্তার হয়েছেন, তার মধ্যে একজন সেখানকার নিরাপত্তা রক্ষী রয়েছেন, আরো দুজন প্রাক্তন ছাত্র, সেই কলেজের বর্তমান ছাত্র রয়েছেন। যদি এই ঘটনায় তারা প্রত্যক্ষ জড়িত থাকেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, প্রয়োজনে তাদের ক্যাপিটাল পানিশমেন্ট, ফাঁসির সাজা পর্যন্ত হোক।
সেই কথা আমরাও যেমন জানাচ্ছি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও তৃণমূল কংগ্রেসের নেতারা শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, কুণাল ঘোষ একই দাবি করেছেন। একটি ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয়। পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের তো আর পিটিয়ে মেরে দেওয়ার ক্ষমতা নেই, পুলিশকে আইনের মাধ্যমেই যেতে হবে। তারা আদালতে তাদের তোলা হয়েছে, তাদের 1 তারিখে আবার আলিপুর কোর্টে তোলা হবে। এখন পুলিশ হেফাজতে রয়েছে, কারণ এই ঘটনার পিছনে আর কে কে আছেন সেই তথ্য তারা খুঁজে বার করতে চাইছেন। সেই বক্তব্য রাখতে যেই আজকে অগ্নিমিত্রা পাল আরজিকর ঘটনায় যে ভারতীয় জনতা পার্টির পোষ্য সিবিআই অষ্টলম্বা প্রসব করেছেন, অষ্টডিম্ব প্রসব করেছেন, সেই তথ্য আজকে দিনের আলোর মতো পরিষ্কার। তাই তিনি মোহভঙ্গ হয়ে কলকাতা পুলিশের ওপর ভরসা রাখছেন। কেউ কেউ তো এটা আবার রাজনৈতিক অন্য অঙ্ক পাচ্ছেন। অগ্নিমিত্রা পাল কি একটু এদিক সেদিক করছেন? কেন তিনি কলকাতা পুলিশের প্রতি এতটা ভরসা দেখালেন তা নিয়েও কিন্তু যথেষ্ট জল্পনা তৈরি হয়েছে। তবে রাজনৈতিক নেতারা যারা এই ধর্ষণ খুনের ঘটনা পেলেই রক্ত পিপাসুর মতো তারা দৌড়ঝাঁপ শুরু করেন, রাজনীতি করার চেষ্টা করেন। এক্ষেত্রেও সিপিএম রাজনীতি করছে, বিজেপি রাজনীতি করছে। সিপিএমকে একটু মনে করতে বলবো, গত কয়েকদিন আগে সুশান্ত ঘোষের একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই খাট নাড়ানোর ভিডিও কি আপনারা দেখেছেন? বংশগোপাল চৌধুরীর SMS কাণ্ড আপনারা দেখেছেন? ভুলে যাচ্ছেন। আর ভারতীয় জনতা পার্টির নেতারা যত কম বলবেন ততই ভালো, কারণ আজকে তৃণমূল কংগ্রেস যে ছবি দেখালো, ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার নেতা তিনি ডাকাতি করতে যে উড়িষ্যায় ধরা পড়েছেন, সোমনাথ সাহু, তার সঙ্গে তো আবার সুকান্ত মজুমদারের ছবি দেখা যাচ্ছে। তাই সুকান্ত মজুমদার এর নেপথ্যে আছেন কিনা তাও তো তৃণমূল কংগ্রেস প্রশ্ন করছে। তবে ভারতীয় জনতা পার্টি বা সিপিএম যে ছবি রাজনীতি করছেন, সেই ছবি রাজনীতি বন্ধ করে অবিলম্বে যাতে দোষীদের শাস্তি দৃষ্টান্তমূলক হয় সেই দাবিতে আপনারা থাকুন, তাহলে অন্তত বাংলা কিছুটা শান্ত হবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।